আজকে তো পাড়াতে জমিয়ে cricket খেললাম, গার্লস ভার্সেস আবার বয়েজ। কারা জিতলো কারা হারলো দেখার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে। তার সাথে আবার দিদির বাড়ির শপিংও করতে গিয়েছিলাম। হ্যাঁ, কি কি শপিং করেছি সেটাও শেয়ার করব তোমাদের সাথে।
এসে গেছি, মানে পুরানো ফর্মে Rupali চলে এসেছে। আমাদের সেই পুরানো পাড়া, আমাদের সেই পুরানো বন্ধু সব নতুন হয়ে গেছি আমরা। বন্ধু মানে বোন আমার সুইটি। আর এটাকে তো চেনোই সবাই, ডাব ডাব। রেডি? ও হেড বলেছে আমাদের টেল, টেল আমাদের টেল, আমরা উইনার। কি নেবে? কি নেবি সুইটি? আমরা একটু ডিসকাস। হিপ হিপ হুররে।
কিছুটা ডিসকাস করার পরে আমরা ডিসাইড করলাম যে আমরা নেব বল, কারণ একটা যদি টার্গেট থাকে আমাদের কাছে রান, তাহলে সেটা ফুলফিল করতে আমাদের সুবিধা হবে। আর এছাড়া আমরা তো কত বছর আগে খেলেছি, এরা তো রেগুলার খেলে, এদের তো হাত একদম চালু, বুঝতেই পারছো।
এখানে এখন সাজানো সব কমপ্লিট। এবার ম্যাচ শুরু হবে। ননি হচ্ছে আমাদের আম্পায়ার, ঘুরে বেড়াচ্ছে আম্পায়ার। ওই যে আম্পায়ার। অনেক বছর পর খেলা হচ্ছে।
এখানে আমরা ডিসকাস করলাম যে কে আগে বল করবে, কেমনভাবে কাকে কোন বল দেওয়া হবে, এইসব নিয়ে একটু ডিসকাস করছিলাম। সকলের খেলার ধরন আলাদা, তাই সকলকে সেম বল দিলে হবে না। তো চলো স্টার্ট করা যাক।
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह,
আমাদের টিম মেম্বার বল করছে, আর আমি করছি ফিল্ডিং, আর আমাদের কিপার ওই যে। চলো চলো চলো।
ওটা ড্রপ করেছে, ক্যাচ করলে দিতে
Out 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 out. তোমরাই বলেছো, তোমাদের প্ল্যান। কত বল করলি তুই? 5 বলে 2 রান 1 উইকেট, 2 রান 1 উইকেট।
ওরা তিনজন আর আমরা তিনজন দেখছোই, তার জন্য ওভারও করা হয়েছে 6 ওভার। এবার 6 ওভারে কে কত রান করতে পারে। এখন বল সেকেন্ড ওভারটা আমি করছি।
আমাদের দুটো আউট হয়ে গেছে, দুজন আউট হলো? হ্যাঁ, দুজন আউট হয়ে গেছে, এবার একজন নামছে। এটাকে আউট করতে পারলেই হবে। তো চলো, কত হলো? 2 ওভারে 3 রান, 2 ওভার 1 বলে 3 রান।
तेरी कोशिशें ही कामयाब होगी, जब तेरी ये जिद आग होगी, फूक देंगी ना उम्मीदियां, ना उम्मीदियां, ना उम्मीदियां। पीछे पीछे रास्ते ये चल के, बाहों के निशानों में ढल के, ढूंढ लेंगे अपना आशियां, अपना आशियां।
कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
2 ওভার 4 বলে পুরো টিমকে আমরা ফিনিশ করে ফেলেছি আমরা তিনজনে। আম্পায়ার এখন প্লেয়ারের কোলে উঠে গেছে আম্পায়ার। আমাদের প্রথম প্লেয়ার রেডি, 0 বল 0 রান। হ্যাঁ এত তো মেরে দিবি, লেগে যাবে কিন্তু, লেগে যাবে তোমাদের প্লেয়ারের। ঠিক আছে চলো মারো। রূপা এই নন এ ভাববি না সুইটি। 6 6 বলেছিস, 6 6 এটা 6 বলা হয়েছিল। ছুরি না, 6 এটা 6 6 হবে না,
আর একটু আস্তে বল মারো, আমরা যেন
না কিসের আউট? আউট না, 4 বলে 1 চলছে এখন।
বাইরে তুই এসে দেখ, তুই এসে দেখ আমি কোথায় দাঁড়িয়েছি।
ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ পুরো ছেড়ে দিলে তো হয়ে গেল। সে
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया हर मैदान फतेह।
এক ওভারে 5 রান চলছে। সুইটি আজকে আমাদের জিতে ফেলবে। দেখে দেখে খেয়াল। 1 ওভার 2 বলে 5। আস্তে আস্তে খেললাম, আমাদের তো অনেক বাকি এখন। সুইটি আমাদের আউট হয়ে গেছে, এবার নামছে Rupali.
5 রান করে আউট হয়েছি, আর 2 রান হলে জিতে যাবো।
চলো 2 রানের জন্য।
এবার আমাদের রূপালী নেমেছে, হবে 2 রান হলে জিতবো, জিততেই হবে। এ বাবা, এটা কি বল বাপন, আসতে লেগেছে, আসতে লেগেছে। 6 রান।
এরা এত প্রেস বল করছে, আমি জাস্ট মারতে গেছি মানে জোরে 4-6, তো ক্যাচ উঠে গেছে, সো আমি আউট হয়ে গেছি। এখন জাস্ট দুটো রান বাকি আছে, ও করলেই কমপ্লিট হয়ে যাবে।
না
বাইরে
এ not out. 2 ball, 3 over 2 বলে 6 হয়েছে আমাদের। এ চুপ করে যাচ্ছ কেন তোমরা? ইস আহা। বন্ধুরা আমাদের জাস্ট 1 রান শুধু ম্যাচ ড্র হওয়ার জন্য বাকি, আর 2 রান জেতার জন্য। বল বাকি প্রচুর।
कुछ करिए कुछ करिए, बस बस बड़ा बोले अब कुछ करिए। ओ कोई तो चल जिद फड़िए, तू बेचरिए या मरिए, हाय कोई तो चल जिद फड़िए, तू बेचरिए या मरिए।
হ্যাঁ দে,
Rupali দে ওটা। তুই তো একবার নিচে পড়বে, নিচে পড়বে, হাত দেবেন।
ধর
আমরা টেল তাহলে। টেল।
তেল।
ইয়েস।
আবার আমরা উইনার।
তাহলে এবার একটা ব্যাট নাও না।
এবার একটু ব্যাটই নেমে যাক। আগে আগে
মানু কেন
আগে আমি নেমে যাই। আবার আমরা উইনার, মানে টসে উইনার হলাম। তো আমরা এখন ব্যাটিং নিয়েছি। ব্যাটে আগে নামছে আমাদের শ্রাবণী। এবার আমি লাস্টে নামবো, অনেকদিন খেলিনি না, হাত একটু
জিতবো বল, জিতবো। দেখা দেখা দেখা, বল জিতবো, জিতবো।
জিতবো, উইনার।
ছেড়ে হবে না, আচ্ছা ছেড়ে দাও।
দেখছিস
এরম বল করিস না, স্পিডে বল না, এত
আমরা এরকম করবো
ডট কেউ খেলে একটু পায়ের সাথে ডট খেলে।
না। আমাদের ছোট প্লেয়ার বল আনতে গেছে। দাও ননি, দাও, চলে আয়। বুঝে শুনে খেল, আউটও হোস না। নো বল, সাইড হ। ফিল্ডিং কাটছে, ফিল্ডিং কাটছে, সাইড হ ননি, সাইড হ ননি, সাইড হ। ফিল্ডিং কাটছে।
ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি রে ছি।
ছি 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 রে ননি। তাহলে কত হলো আমাদের?
একবার এক ওভার, এক বলে 0।
এক ওভার। বাবা, হারলে ইনসাল্ট হয়ে যাবো।
আগের ম্যাচটাতে আমাদের সাথে হেরে গিয়ে এদের বিশাল আত্মসম্মানে লেগেছে, তাই এখন আরও জোরে জোরে বল করা এরা শুরু করে দিয়েছে। আগের ম্যাচে আমি মাত্র 2 রান করে আউট হয়ে গেছিলাম। সুইটি আর শ্রাবণী বলতে গেলে আগের ম্যাচটা জিতেছে, বাট এই ম্যাচে শ্রাবণী একটা রানও করতে পারেনি আর সুইটি আপাতত এখনও ফর্মে রয়েছে।
রান্না রান্না রান্না। বাবা, কতক্ষণ পর এক রান পেলাম আমরা।
3 ওভার 1 বলে 2।
ओ कोई तो चल जिद फड़िए, तू बेचरिए या मरिए, हाय कोई तो चल जिद फड़िए, तू बेचरिए या मरिए।
পরের বলটাতেই সুইটি আউট হয়ে গেল, দেন আমি নামলাম। আর এখনও আমাদের কাছে 3 ওভার বাকি রয়েছে, টোটাল 6 ওভারে খেলা হচ্ছে, আপাতত 8 রান রয়েছে। এখন দেখা যাক আমি কত রান করতে পারি।
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह, हर मैदान फतेह।
23 রান হয়ে গেছে। ই বাবা, দৌড়াতে পারছি তোর।
মুখে লেগেছে রে। চল, আমাদের কত হলো?
আমাদের 6 ওভারে 23 রান। এদের এবার দেখি কত হয়।
এবারে বল করবে আমাদের ফার্স্ট সুইটি, তারপর আমি, তারপর শ্রাবণী। ফিল্ডিং, এই মানু ফিল্ডিং এখানে কাটছে, পাশেই হেরো পার্টি।
হ্যালো তোরা আবার হারবি।
এই যে হেরো পার্টিদেরকে পরিচয় দিতে ইচ্ছা করে না গাইস। তো যাই হোক, আমাদের ওদের একটা প্লেয়ার এখন আউট হয়ে গেল,
ওরা হেরে যাবে, ওদের ভিডিও করছে না বলে।
করছে না, ওরা নিজেরাই ভয় করছে না, হ্যাঁ হেরে যাবে যেহেতু জানে।
এই আমাদের রান কত ছিল, ওদেরকে তাহলে করতে হবে,
আমার লাস্ট বল বাকি, 2 ওভার হবে কমপ্লিট। আর ওদের কত রান হলো?
ওদের 24 করতে হবে।
কত রান হলো ওদের?
এখন ওদের রান হয়েছে 8।
8।
তোরা ফেল করেছে না, আমরা হেরে যাবো। এটা আরেকবার হবে, এটা ফাইনাল হবে, ফাইনাল। কি হলো তোমার? এটা ফাইনাল।
না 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 না, এক ওভারে খেলা হবে। না না না, এক ওভারে খেলা হবে।
গাইস আমরা দুটো রাউন্ড হারিয়ে দিয়েছি ওদেরকে।
দুবার জিতেছি আমরা, দুবার জিতেছি আমরা।
না না না, ভয় কেন লাগছে জানো? যদি আরেকটা ম্যাচ ওই জন্য আমাদের ভয় লাগছে।
হ্যাঁ, খেলা টেলা করে অনেকক্ষণ আগে এসে গেছি বাড়ি। এই যে আজকে গেছিল দিদি শুটিং এ, এখন দেখা তো শুটিং এর ফটোগুলো আমরাও দেখবো, সাথে তোমরাও দেখো দিদির শাড়ি পরা ফটো।
দেখে নিল।
দে দে দে। তো এই হলো দিদির ফটো।
দেখছিস কেন?
বাহ, বলে এইটা দেখো তুমি, লাগছে
হাসির কি আছে, খুব সহজ, খুব সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগছে।
দু তিনজন আবার ফটো নিলাম ওর সাথে।
Police officer. আমরা ভাবছিলাম তো ব্যাডমিন্টন খেলবো, কিন্তু কথাটা তো সুইটি আসছে না, যাচ্ছি এখন আমরা একটা কাজে। এটা হলো গড়িয়াহাট মার্কেট। তো আমরা এখন ওপরটাতে যাচ্ছি ফ্রিজের স্ট্যান্ডটা নিতে। কি অবস্থা মার্কেটের ভিতরটা। এইগুলো নেওয়া হয়ে গেছে আমাদের, মঙ্গলাদির হাতেও রয়েছে অনেক কিছু।
গড়িয়াহাট মার্কেটের এই স্টোরটাতে আমরা নিতে আসলাম এখন কিছু জানলার আর দরজার পর্দা, তার সাথে দিদির ঘরের কার্পেট টার্পেট এসবগুলো নেওয়ার আছে, তো সেগুলোই এখন এখান থেকে নেব। তারপরে আরও কিছু কেনার আছে, সেগুলো কিনবো।
আর ওই যে ওইগুলো বলছিল দিদি, ওই যে নিচে কার্পেটগুলো এরকম করে বোঝা যাবে।
ও কার্পেট ওটা থ্রি কোয়ার্টার, আর একটা ওই দেখালাম যেটা,
এটা একটু ধরুন না, কত এগুলো এমনি দাম কত?
হ্যাঁ দেখুন, নতুন, বেশি দাম হবে না, কম দাম। দুটো দুটো জানলা একটা দরজা মিলে ওই আপনার 350, 350, 700, 1080 টাকা মতো।
এটা পুরো সেট। একটু বড় করে দেবেন।
এই একটা রঙ,
এই কালার আছে, এটা বেশি ভালো লাগছে।
এইটাই ঠিক আছে, এটা আবার
এগুলো কেমন দাম?
এগুলো 650 টাকা।
বাহ, কি বার হয়েছে এটা।
সব নেওয়া হয়ে গেছে, এখন উনি দেখতে গেলেন। এটা বিশাল ভার, মঙ্গলাদি হেল্প করো, খুব ভার এটা। কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র ফ্রিজের স্ট্যান্ডটা নিতে এসেছি।
ফটো পাঠাও, চাকা বলো, চাকা লাগানো যাবে, এই যে চাকা, চাকা বাপার। আর নাহলে এই বক্সের ছবি ওইটা দিয়ে পাঠাও,
হ্যাঁ, বক্সের ছবিটা এখানে পাঠিয়ে।
এই যে ওটাও পাঠাও, ওটাও পাঠাও।
আর ওইটা পাঠিয়ে দিই।
এখন গড়িয়াহাটের চার মাথার মোড়ের কাছে আমরা রাস্তা ক্রস করে ওই পার থেকে অটো ধরবো। আর ফ্রিজের স্ট্যান্ডটা নিলাম না, কারণ দামটা আমাদের পোষাচ্ছিল না।
বোসপুকুর যাবে? বোসপুকুর, বোসপুকুর দুজন।
অটো থেকে নেমেই বোসপুরের একটি পাখির দোকান রয়েছে, সেইখানে এখন যাব, কারণ আমাদের একটি লাভবার্ড উড়ে গেছে, সেই কারণে একটা লাভবার্ড নেওয়ার আছে।
এখানেই রয়েছে সেই পাখির দোকান, এই লাইনের মধ্যেই। তো এখান থেকে চলো দেখে নি। হ্যাঁ, কত সুন্দর সুন্দর খাবার। বন্ধুগণ, এসে গেছি আমরা পাখির দোকানে। আচ্ছা, লাভ বার্ডস আছে?
ভিতরে চলে যাবেন, ভর্তি লাভ বাট।
আমি সিঙ্গেল নেবো, হবে তো? এই যে লাভ বার্ডস, মেয়ে, এই যে লাভ বার্ডস। পাখির ওষুধ ফষুধ এখানে সব পাওয়া যায়, আমরা তো এখানটা না দেখতে পাই না। এইটাকে লাগবে আমার, এইটাকে পুরো সেম দেখতে। দাদা বলছি এই কালার লাগবে একটা, ডিসকাউন্ট দিয়ে।
800 টাকা পিস লুটিনো, একটা 1600 টাকা জোড়া, 50 টাকা কম হবে।
এইগুলো কি? এগুলো
ওটা অফলাইন আছে আপনার বাচ্চা না।
অফলাইন।
লাভবার্ডসরা না সিঙ্গেল থাকতে পারে না, সেই কারণেই দাম দিয়ে নেওয়া এই লাভবার্ডসটাকে। আর এটা মেয়ে পাখি, আমাদের ঘরে যেটা রয়েছে সেটা ছেলে পাখি। তো আমি বাড়ি যাওয়ার দিন একে নিয়ে যাবো। আপাতত জল খাবার দিয়ে এখানে সিঙ্গেলে রাখতে হবে একেও।
তো আমরা এই বাড়ি আসলাম, তোমাদেরকে পরে দেখাচ্ছি যে কি কেনা হলো। এখন একটু ফ্রেশ হয়ে নিই। ননিটা ঘুমাচ্ছে এখনো, কোথায়? এই যে ঘুমাচ্ছে এখন। ও, আমরা ফ্রেশ হয়ে গেছি। এবার তোমাদেরকে দেখাই চলো যে কি কি নিলাম গড়িয়াহাট থেকে আর কত দাম দিয়ে নিলাম। ওই পর্দার কাভারগুলো যেগুলো দেখছিলাম, ওই যে ওইগুলো নিয়েছি। এইগুলো, এই দুটো 750 টাকা দাম বলছিল, দুটো নিয়েছি, একটা জানলার জন্য দুটো নিয়েছি আমরা। আর তার সাথে দরজার জন্য পর্দা নেওয়া হয়েছে এইটা। কার্পেটটার কালারটা খুব সুন্দর এসছে। বেড রানার, যেটা ওই টাইলসের সাথে না উঠবে না সহজে পায়ে ঘষে ঘষে। এইটা হলো বেড রানার, এটা হলো ইয়ে। আর আমি এত খাটাখাটনি করেছিলাম তো ওই জন্য আমি একটা ইয়ে নিলাম, যদিও টাকা দিতে হবে আবার এটার। আর এটা হলো ফ্রিজের ওপরের কভার ফ্রিজের। হ্যাঁ, ওইটা নেওয়া হয়েছে ওই যে সিলিন্ডারের ওইটা লাগানোর জন্য। আর এই খাস্তা কচুরি নিয়েছি, বাবা ছোটবেলায় নিয়ে আসতো, দেখে খুব ইচ্ছা করলো খেতে, তো এটা নিলাম। এই যে কার্পেটটা এখানে পুরোপুরি মানে মেঝেতে আমাদের ইয়ে হয়ে গেছে, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
আর ঘর মোছার যেই লাঠি হয় তার সাথে আর একটা ব্যাগ, ওটা আমরা ফেলে এসেছি ওই পর্দার দোকানে, তো সেটা আবার মঙ্গলাদি কালকে নিতে যাবে। তো এত কিছু ছিল না, তার জন্য আর খেয়াল ছিল না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।